Hello everyone, good morning. I hope you all are doing great. আজকের ডেলি ভোকাব ডোজ সেশনে আমরা 5 synonyms প্র্যাকটিস করব, যেগুলো MTS 2024-এ এসেছে। কারণ আমরা জানি আমাদের রিসেন্ট এক্সাম যেগুলো হয়েছে সেই এক্সামের কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করে যাওয়ার গুরুত্ব রয়েছে আমাদের আপকামিং এক্সামের জন্য। তো সেই বেসিসে আমরা কিন্তু MTS 2024টা কাভার করছি। আগে MTS 2024-এ আসা সমস্ত ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন অলরেডি আমরা প্র্যাকটিস করেছি। তার সাথে সাথে আমাদের ফিলার প্র্যাকটিস চলছে, অর্থাৎ ফিল ইন the blank যেটা, তো সেটার প্র্যাকটিস চলছে। তার সাথে সাথে আমরা কিন্তু ভোকাবের আদার্স যে পার্টগুলো রয়েছে, যেরকম ইডিয়ামসও আমরা কাভার করছি। অলরেডি আমাদের ইডিয়ামসের ওপর বেশ কয়েকটা ক্লাস হয়ে গেছে, একদম রিসেন্ট এক্সামে আসা যে ইডিয়াম। এখানে দেখো MTS 2024 mention করা রয়েছে ঠিকই, বাট এখানে আমরা প্রত্যেকটা যে ভোকাব করছি সেটা তুমি ওয়ান ওয়ার্ডই বলো, ইডিয়ামস বলো, বা তুমি সিনোনিম অ্যান্টোনিম বলো, যাই বলো না কেন, প্রত্যেকটা যে শুধুমাত্র MTS এক্সামে এসেছে এমন কিন্তু নয়। বিভিন্ন যে আদার এক্সামগুলো হয়েছে তার প্রিভিয়াস ইয়ার পেপার যদি তোমরা দেখো, সেখানেও দেখবে কিন্তু এই ওয়ার্ডগুলো রিপিটেডলি আসছে। কীরকমভাবে এখানে যেরকম ফ্যান্টাস্টিক ওয়ার্ডটা রয়েছে তার সিনোনিম চারটের মধ্যে কোনটা হবে আমাদের আইডেন্টিফাই করতে বলা হয়েছে। কোনো এক্সামে ধরো এসেছে গ্রেসফুল, গ্রেসফুলটার সিনোনিম জানতে চেয়েছে, বা কোনো এক্সামে এসেছে ডেলিকেট, এটার অ্যান্টোনিম জানতে চেয়েছে। তো এইভাবে আমরা যদি অপশানস ধরে ধরে প্র্যাকটিস করি তাহলে দেখবে এক্সামে গিয়ে কিন্তু আমরা ভোকাবের থেকে কোয়েশ্চেনগুলো ডেফিনেটলি কমন পাবো। ওকে, তো আমাদের কিন্তু এইভাবে প্র্যাকটিসটা করতে হবে। So without further ado let's get today's session. প্রথম ওয়ার্ড কি রয়েছে? ফ্যান্টাস্টিক। ফ্যান্টাস্টিক এটার মানেটা আমাদের প্রথমে জানতে হবে। চারটে অপশানের মধ্যে কোনটা ফ্যান্টাস্টিকের সিমিলার ওয়ার্ড বা কোনটা ফ্যান্টাস্টিকের সিনোনিম সেটা আমরা তখনই বলতে পারবো যদি আমরা এটার মানেটা জানি। তাহলে ফ্যান্টাস্টিক মানে কি? ফ্যান্টাস্টিক মানে অসাধারণ, মানে যেটা ভীষণ সুন্দর বা যেটা কি বলবো, যেটা বিস্ময়কর, যেটা কল্পনাতীত, সেটাকে আমরা কি বলি? ফ্যান্টাস্টিক। ওকে, ফ্যান্টাস্টিকের সিনোনিম একটা তো ফ্যান্সি ফুল, মানে যেটা কল্পনাতীত, আমাদের একটু আগে বললাম বাংলাটা। তার সাথে সাথে আমরা বলতে পারি কি অ্যাট্রাকটিভ। ওকে, তার সাথে আর কি বলতে পারি? গ্রেট, ডেফিনেটলি এখানে আমরা মেনশন করতে পারি। তার সাথে আমরা বলবো কি ম্যাগনিফিসেন্ট। ম্যাগনিফিসেন্ট মানেও কি? ম্যাগনিফিসেন্ট মানে ভীষণ সুন্দর বা বিস্ময়করভাবে যেটা মানে সুন্দর, যেটা রিমার্কেবল, যেটা অসাধারণ, সেটাকে আমরা কি বলছি? ফ্যান্টাস্টিক বলছি। ওকে, অপশান এতে দেখো ফ্যান্সিফুল, এই অপশানটা আমরা পেয়ে গেছি। সো এখানে আমরা বুঝতে পারছি fanciful will be our right answer. But বাকি অপশানসগুলো আমরা দেখব। প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল মানে কি? প্র্যাকটিক্যাল মানে বাস্তবসম্মত। গ্রেসফুল, আচ্ছা অনেকেই কিন্তু ফ্যান্টাস্টিক আর গ্রেসফুল দুটো মানে কিন্তু অনেকে ক্লোজ মনে করে ভুল করতে পারো। দেখো গ্রেসফুল মানে কি? গ্রেসফুল মানে হচ্ছে সৌন্দর্যপূর্ণ, যেটা বিউটিফুল, ওকে, সেটা হচ্ছে গ্রেসফুল, যেটা এলিগ্যান্ট, ওকে। তাহলে গ্রেসফুলের সিনোনিম বা ক্লোজ ওয়ার্ড আমরা কি বলবো? বিউটিফুল বলবো, এলিগেন্ট বলবো, তার সাথে আমরা আরও একটা ওয়ার্ড এখানে লিখব ম্যাজেস্টিক, এবং আমরা বলতে পারি কি গ্লোরিয়াস বলতে পারি, ওকে, যেটা সৌন্দর্যমণ্ডিত বা ভীষণ সুন্দর, যেটার মধ্যে একটা হিউজ সৌন্দর্য রয়েছে বা একটা সৌন্দর্যপূর্ণ জিনিস, সেটাকে আমরা গ্রেসফুল বা বিউটিফুল বা এলিগেন্ট বলি। এটাও কিন্তু একটা অ্যাজেক্টিভ। এবার ফ্যান্সিফুলের সাথে গ্রেসফুলের তফাৎটা কি? দেখো, ফ্যান্সিফুল বলো বা ফ্যান্টাস্টিক বলো, এটা কিন্তু শুধুমাত্র বিউটিফুল নয়, যেটা হচ্ছে অসাধারণ, মানে এক্সট্রা অর্ডিনারিলি গুড, মানে অসাধারণভাবে সুন্দর, যেটা আমরা কল্পনাই করতে পারি না, আমাদের কল্পনার বাইরে গিয়ে যেটা এক্সট্রিম কোয়ালিটি, এক্সট্রিমলি গুড, সেটাকে কিন্তু ফ্যান্টাস্টিক বলছি। তাহলে এই যে ফ্যান্টাস্টিক বা ফ্যান্সিফুল বা অ্যাট্রাকটিভ বলো, ম্যাগনিফিসেন্ট বলো, রিমার্কেবল বলো, এই যে এই প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে কিন্তু আরও জোর রয়েছে। যখন এমন কোনো কিছু আমরা দেখব যেটা জাস্ট আমাদের চোখকে, নিজেদের চোখকেই আমরা বিশ্বাস করাতে পারছি না যে এত সুন্দর হতে পারে। যেরকম ধরো তুমি কাশ্মীরে ঘুরতে গেছো, কাশ্মীরে ঘুরতে গিয়ে তুমি যদি বলো the beauty of Kashmir is elegant, সেটা থেকেও তুমি যদি বলো the beauty of Kashmir is magnificent, the scenery of Kashmir is remarkable, তাহলে এটা কিন্তু আরও জোর রয়েছে তোমার ওয়ার্ডটার মধ্যে, ঠিক আছে? তাহলে দেখো ফ্যান্টাস্টিক বা ফ্যান্সিফুল এখানে আমাদের দুটো সিনোনিম। এবার গ্রেসফুলটা কিন্তু related word but not close, okay? তাহলে গ্রেসফুলের মানেটা আশা করছি ক্লিয়ার হয়েছে। আর ডেলিকেট, দেখো ডেলিকেট এটার দুটো মানে হয়। একটা ডেলিকেট মানে কি, যেটা আমরা বহুবার এক্সামে আসতে দেখেছি ডেলিকেট ওয়ার্ডটা, যেটার মানে হচ্ছে ফ্রেল বলতে পারো, যেটাকে উইক বলতে পারো, যেটাকে আমরা ফ্র্যাজাইলও বলি, ঠিক আছে? তাহলে ডেলিকেটের একটা মানে দুর্বল, ঠিক আছে, যেটা ব্রেকেবল, যেটা ইজি টু বি ব্রোকেন, যেটা সহজেই ভেঙে যায়, তো সেটাকে ডেলিকেট বলি। আবার কখনো কখনো ডেলিকেট মানে কিন্তু ভেরি ফাইন বা ভেরি গ্রেসফুল, ঠিক আছে? তাহলে কখনো কখনো ডেলিকেটের মানে আবার গ্রেসফুল বা ফাইন, এই অর্থেও আমরা কিন্তু ডেলিকেটকে ব্যবহার করি। দেখো এই যে এই ধরনের যে ওয়ার্ডগুলো, যেগুলোর কিন্তু দুভাব মানে দু রকমের মিনিং আমরা দুভাবে কিন্তু সেন্টেন্সে এই কিছু ওয়ার্ড আছে যেগুলোকে ব্যবহার করি, সেইগুলো কিন্তু তোমাদের একটু নোট করতে হবে। তোমরা যখন ক্লাসটা দেখছো ডেফিনেটলি আমি তোমাদের সাজেস্ট করব অবশ্যই তোমরা খাতা পেন নিয়ে ক্লাসটা করো, নোট করো। আর যারা তোমরা খাতা পেন নিয়ে ক্লাস করছো না, জাস্ট তোমরা শুনে নিচ্ছ ক্লাসটা, তাদের বলবো LEARNING AURA টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা পিডিএফ দেওয়া রয়েছে, তোমরা LEARNING AURA টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু তোমরা এই সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। Next one, নেক্সট ওয়ান কি রয়েছে দেখো, which of the following word is a synonym of evanescent? তাহলে ইভেসেন্ট এই ওয়ার্ডটার সিনোনিম কি? দেখো এই ওয়ার্ডটা মানেটা তাহলে জানতে হবে। দেখো ইভেসেন্ট মানে কি, যেটা হচ্ছে যে পাস কুইকলি, যেটা দ্রুত পেরিয়ে যায়। ওকে, পাস কুইকলি, যেটা খুব সহজেই দ্রুত পেরিয়ে যায়, যেটা আমাদের চোখের পলক ফেলতে ফেলতেই পেরিয়ে যায়, মানে something that pass out of our sight very soon, ঠিক আছে, বা যেটা খুব সহজেই বা খুব তাড়াতাড়ি ডিসঅ্যাপিয়ার হয়ে যায়, মানে আমাদের আউট অফ সাইট হয়ে যায় যেটা ভীষণ কুইকলি, সেটাকে বলা হয় ইভেনসেন্ট। তাহলে এটার মানে এখানে কোনটা হবে? এক্সাম্পলারি মানে কি? এক্সাম্পলারির একদম বাংলা মানেটা তোমরা লেখো, আমি এখানে বাংলা মানেগুলো তোমাদের জন্য বলে দিচ্ছি, অবশ্যই তোমরা নোট করো। এক্সাম্পলারি মানে হচ্ছে আদর্শ। ইংলিশ কয়েকটা আমরা সিনোনিম মনে রাখবো, একটা হচ্ছে ডেফিনেটলি মনে রাখবো আইডিয়াল, ওকে, তার সাথে একটা মনে রাখতে পারি কি ফ্ললেস, যেটা নির্ভুল, ওকে, বা পারফেক্ট। তাহলে এক্সাম্পলারি অর্থাৎ আইডিয়াল, ফ্ললেস, পারফেক্ট, যেটার মানে আদর্শ। ইমিটেশন মানে আমরা জানি, ইমিটেশন মানে কি, যেটা আমরা বলি কপি, মানে যেটা নকল, ঠিক আছে। ডেলিসিয়াস, ডেলিসিয়াস মানে কি? ডেলিসিয়াস মানে টেস্টি, যেটা সুস্বাদু। তাহলে ডেলিসিয়াসের সাথে আমরা মনে রাখবো delectable, DELECTABLE, delectable. আচ্ছা, savoury, SAVOURY, savoury. আচ্ছা, appetising, APPE, APPETIZING, appetising. Okay, তাহলে ডেলিসিয়াসের মানে কি? টেস্টি, ডেলেক্টেবল, স্যাভরি, অ্যাপেটাইজিং, অর্থাৎ বাংলা মানে কি সুস্বাদু, মানে যেটা খুব টেস্টি, যেটা আমরা দেখবে বলি না কোনো কিছু ডিশকে যে it's very yummy, মানে কি ভীষণ টেস্টি। আচ্ছা, ফ্লিটিং, ফ্লিটিং মানে the thing that pass quickly, তাহলে ফ্লিটিং হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। তাহলে এখানে দেখো আমাদের অপশান ডি পেলাম আমরা কারেক্ট অ্যান্সার। নেক্সট ওয়ার্ড কি রয়েছে? The town where Hercules lived stood in imminent danger of tidal waves. Imminent, imminent মানে কি? ইমিনেন্ট মানে যেটা অ্যাবাউট টু হ্যাপেন, মানে যেটা খুব শীঘ্রই ঘটতে চলেছে, সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি ইমিনেন্ট। অর্থাৎ যেটা ইমপেন্ডিং, মানে যেটা একদম মানে ঘটতে চলেছে, এটা কোনো কিছু আনপ্লেজেন্ট থিং বা কোনো কিছু ডেঞ্জার, কোনো পেরিল মানে কি বিপদ বা ডেঞ্জার যেটা ঘটতে চলেছে বা কোনো আনপ্লেজেন্ট থিং যেটা ঘটতে চলেছে, সেটাকে আমরা কিন্তু ইমিনেন্ট বলি। তাহলে এখানে দেখো, এখানে ইমপেন্ডিং ওয়ার্ডটা পেয়ে গেছি, সো অপশন সি হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। এখানে দেখো ইমিনেন্টের যদি আরও কয়েকটা সিনোনিম আমরা মনে রাখতে চাই, এখানে আমরা বলবো কি approaching, APPROACHING, approaching. আচ্ছা, অ্যাপ্রোচিংয়ের স্পেলিংটা আমি বলছি কেন? Because this is important for our spelling. APPROACHING, approaching. আর একটা এখানে আমরা মনে রাখতে পারি, that is forthcoming, মানে যেটা আসতে চলেছে। ওকে, আচ্ছা, এখানে একটা ইডিয়াম আমরা মনে রাখবো, in the pipeline. In the pipeline মানে যেটা ঘটতে চলেছে খুব দ্রুত, সেটাকে আমরা ইন the pipeline এই ইডিয়ামটা দিয়ে রেফার করি। ওকে, তাহলে ইম্পেন্ডিংয়ের ওয়ার্ডটার সাথে কিন্তু ইন the pipeline এই ইডিয়ামটা সেম মানে। ওকে, দেখো ইমাকুলেট, ইমাকুলেট মানে কি? যেটা ভীষণ ক্লিন। ওকে, যেটা ক্লিন, যেটা নিট অ্যান্ড টাইডি, যেটা স্পটলেস, ওকে, যেটার মধ্যে কোনো দাগ নেই। আচ্ছা, এখানে স্পিক অ্যান্ড স্প্যান এই ইডিয়ামটা মনে রাখবো। স্পিক অ্যান্ড স্প্যান এই ইডিয়ামটা বহুবার এক্সামে এসেছে। স্পিক অ্যান্ড স্প্যান এই ইডিয়ামটার মানে কি? Neat and tidy, neat and tidy. তাহলে যেটার মানে সেম কিন্তু ইমাকুলেট ওয়ার্ডটার যেটা মানে সেটার মানেই কিন্তু spick and span, that means also neat and tidy. Okay, R prominent মানে কি? প্রমিনেন্ট বা এমিনেন্ট, যেটার মানে কি বাংলায় যদি বলি, যেটার মানে বিশিষ্ট। ওকে, মানে যেটা লক্ষণীয়। তো এখানে আমরা যদি সিনোনিম বলি, আমরা একটা সিনোনিম মনে রাখবো নোটওয়ার্দি। ওকে, আর একটা মনে রাখবো কি ইম্পর্টেন্ট। তাহলে প্রমিনেন্ট, এমিনেন্ট, যেটার মানে নোটওয়ার্দি বা ইম্পর্টেন্ট, বেঙ্গলি মিনিং বিশিষ্ট। সো এখানে ইমিনেন্টের আমরা কারেক্ট অ্যান্সার পেয়ে গেছি, তো অপশন সি, সেটা আমরা আগেই করেছি। নেক্সট রয়েছে সাইকোফ্যান্ট। সাইকোফ্যান্ট এটা একটা এমনই ইম্পর্টেন্ট ওয়ার্ড যেটা আমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনেও কিন্তু বারবার আসতে দেখা গেছে। সাইকোফ্যান্ট মানে কি? যারা বাংলাটা, একদম বাংলাটা তাহলে আগে জেনে নিই, চাটুকার। চাটুকার কি? দেখো, যারা নিজেদের আখের গোছানোর জন্য বা নিজের কোনো সেলফ ইন্টারেস্টের জন্য অন্যের পা চাটে বা অন্যের মিথ্যে প্রশস্তি করে বা প্রশংসা করে, স্তাবক। ওকে, তো তাদের বলা হয় চাটুকার বা সাইকোফ্যান্ট। আচ্ছা দেখো, flatterer, flatter FLATTERER, flatterer আমরা বলতে পারি ফনার, ফ্ল্যাটারার একসাথে মনে রাখবো। আচ্ছা, BOOT boot, LICKER, boot licker. তাহলে এই ওয়ার্ডগুলো আমরা মনে রাখবো as a similar word of sycophant. তার সাথে সাথে আমরা দেখো এখানে বেঙ্গলি মিনিংটাও কিন্তু নোট করেছি। তাহলে এখানে অপশানসের মধ্যে কোনটা হবে? ফনার হবে, কারণ ফনার দেখো আমরা পেয়েছিলাম সাইকোফ্যান্টের সিমিলার ওয়ার্ড।
আশা করছি বেঙ্গলি মিনিংটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এবার চলো নেক্সট অপশানসগুলো দেখে নেব। অ্যারোগেন্ট মানে কি? অ্যারোগেন্ট মানে যারা খুব অহংকারী, যারা প্রাউড, বা এখানে আমরা বলতে পারি haughty. Haughty word HAUGHTY, haughty ওয়ার্ডটা মনে রাখবে। তাহলে অ্যারোগেন্ট মানে হটি বা প্রাউড, আর ইউপিটি মানেও কিন্তু সেম। ওকে, তাহলে অ্যারোগেন্ট, ইউপিটি এই দুটো সেম ওয়ার্ড। আর ইন্ডিপেন্ডেন্ট জানি আমরা, ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন। ওকে, মানে যাদের কোনো বন্ডেজ নেই তাদের বলা হয় কি ইন্ডিপেন্ডেন্ট, বা সেটাকে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট। সো আমরা দেখে নেব লাস্ট ওয়ার্ড আজকের কি রয়েছে, হারমেটিক। হারমেটিক মানে কি? হ্যামেটিক। হ্যামেটিক মানে কি? হ্যামেটিক মানে যেটা স্কলারলি, ওকে, যেটা সকলের জন্য কিন্তু বোধগম্য নয়, যেটা আর্কেন বলতে পারি আমরা, যেটাকে আমরা বলতে পারি কি স্কলারলি বলতে পারি, মানে যেটা সকলের বোধগম্য নয়, যেটা শুধুমাত্র a small knowledgeable group of পার্সনের কাছে বোধগম্য বা তারাই বুঝতে পারে, সেটাকে আমরা স্কলারলি, আর্কেন বলতে পারি, একাডেমিক বলতে পারি। ওকে, এখানে দেখো এসোটেরিক, এটা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এসোটেরিক মানেও কিন্তু the thing that is only intelligible for a small group of people. তাহলে কোনো কিছু যেটা ভীষণ স্কলারলি বা ভীষণ নলেজেবল পার্সনের কাছেই বোধগম্য হয়, সকলের জন্য কিন্তু যেটা বোধগম্য নয় সেটাকে হেম্যাটিক বলি বা এস্টোরিক বলি। ওকে, আর আচ্ছা ইন্টেলিজেবল, ইন্টেলিজেবল মানে কি? ইন্টেলিজেবল মানে যেটা easy to understand to everybody, মানে যেটা সকলেই বুঝতে পারে, যেটা কম্প্রিহেন্সিবল। কম্প্রিহেন্সিবল মানে কি? যেটা বোধগম্য, যেটা সকলের বোঝার সুবিধা হয়, যে কোনো জিনিস যেটা সকলের কাছে কিন্তু বোঝাটা সহজ, সেটাকে আমরা ইন্টেলিজিবল বলি বা কম্প্রিহেন্সিবল বলতে পারি। ওকে, নেক্সট কি রয়েছে? অবনোক্সাস। অবনোক্সাস মানে কি? অবনোক্সাস অর্থাৎ যেটা ভীষণ খারাপ, যেটাকে আমরা ন্যাস্টি বলতে পারি, যেটা আনপ্লিজেন্ট বলতে পারি। ওকে, যেটাকে দেখো আমরা কিন্তু অনেক কটা ওয়ার্ড যেগুলো অবনোক্সাসের রিলেটিভ ওয়ার্ড বা সিমিলার ওয়ার্ড সেগুলো এখানে আমরা নোট করছি, ন্যাস্টি, আনপ্লিজেন্ট, অফেন্সিভ, আচ্ছা ভাইল বলতে পারি, হেটফুলও বলতে পারি। তার সাথে আরও একটা ওয়ার্ড আমরা এখানে নোট করব, that is distasteful. ওকে, তাহলে দেখো আমরা অবনোক্সাসের কিন্তু বেশ কয়েকটা রিলেটেড ওয়ার্ড এখানে আমরা জানলাম, অর্থাৎ যেটা খারাপ, যেটা কি বলবো, যেটা ঘৃণ্য বা যেটা আমাদের রুচিসম্মত নয়, তো সেটাকে বলা হয় অবনোক্সাস। আচ্ছা লুসিড, লুসিড মানে কি? লুসিড মানে যেটা খুব ক্লিয়ার, যেটা স্বচ্ছ, যেটা পরিষ্কার, যেটা ইজি টু আন্ডারস্ট্যান্ড। তাহলে ইন্টেলিজিবল আর লুসিড কিন্তু ক্লোজ ওয়ার্ড। ওকে, আশা করছি তোমাদের আজকের সেশনটা ভালো লেগেছে, তোমাদের অনেক কটা ওয়ার্ড রিভিশন হয়েছে, তোমাদের ভোকাবটা কিন্তু তোমরা যদি এইভাবে করতে থাকো ডেফিনেটলি তোমাদের কিন্তু ভোকাবটা রেডি হয়ে যাবে। লাস্ট কিছুদিন ধরে কিন্তু সিনোনিমের ওপর ভিডিওস দেওয়া হয়নি, বাট এখানে কিন্তু সিনোনিমের ওপর প্রচুর প্রচুর ভিডিওস করানো রয়েছে। তো তোমরা যারা তোমাদের ভোকাবকে ইমপ্রুভ করতে চাইছো তোমরা অবশ্যই সমস্ত ভোকাবের ভিডিওসগুলো যেগুলো আগে করানো হয়েছে সেইগুলো দেখতে থাকো। কারণ দেখো একদিনে সমস্ত ভিডিও দেওয়া সম্ভব নয়। একদিনেই কিন্তু যদি আমরা বলি সিনোনিমের ক্লাস করব, ফিলার করব, ওয়ান ওয়ার্ড করব, গ্রামারও পড়ব, everything is not possible in one day. তাই দেখো প্রচুর ক্লাস কিন্তু আমাদের আগে করানো রয়েছে। তো তোমরা যারা LEARNING AURA সাথে ঠিক এই রিভিশন, রিপিটেশন অ্যান্ড রিভিশন এই প্যাটার্নে প্র্যাকটিস করতে চাইছো, এই প্যাটার্নে তোমাদের ভোকাবটাকে তোমরা স্ট্রং করতে চাইছো, অবশ্যই তোমরা আগের সেশনগুলো দেখো, তারপর তোমাদের কিন্তু দেখবে এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করতে থাকো তোমাদের কিন্তু ভোকাবটা অনেকটা হাতের মুঠোয় চলে আসবে। তোমরা অবশ্যই LEARNING AURA সাথে যুক্ত থাকো। তো তোমরা এইভাবে রিভিশন করতে থাকো, দেখবে ডেফিনেটলি কিন্তু তোমাদের ভোকাবটা ইমপ্রুভ হয়ে গেছে। ওয়ান ওয়ার্ডের ওপরও প্রচুর প্রচুর ক্লাস দেওয়া রয়েছে, ইডিয়ামস বলো, synonyms বলো, প্রত্যেকটা ভোকাবের যে টপিকগুলো রয়েছে তার ওপরে কিন্তু প্রচুর প্রচুর ক্লাসেস আগে দেওয়া হয়েছে। এখন কিন্তু ক্লাস যেগুলো অ্যাট প্রেজেন্ট করানো হচ্ছে সেগুলো তো তোমরা প্রত্যেক দিন দিনেরটা অ্যাটেন্ড করে নাও, তার সাথে সাথে যে প্রিভিয়াস ক্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা একটু একটু করে দেখতে থাকো। এটা তোমাদের ডেফিনেটলি তোমাদের প্রিপারেশনকে অনেক মজবুত করবে। So that's it for today. দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.